আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব হাত, পা এবং মাথার তালু ঘামানোর জন্য অত্যন্ত কার্যকরী একটি লোশন নিয়ে। লোশনটির নাম ড্রাইকেয়ার লোশন। লোশনটির জেনেরিক নেম Aluminium chloride hexahydrate. লোশনটি প্রস্তুতকারক জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। লোশনটির দাম 220 টাকা। লোশনটি সাধারণত যাদের হাত, পা এবং মাথার ত্বক ঘামে তাদের জন্য এই লোশনটি অত্যন্ত কার্যকরী একটি লোশন। লোশনটি ব্যবহারের পূর্বে অবশ্যই আক্রান্ত স্থান শুকিয়ে নিতে হবে এবং লোশনটি অবশ্যই রাতের বেলা ইউজ করতে হবে এবং সকালবেলা ধুয়ে ফেলতে হবে। দিনের বেলা ঘাম বন্ধ না হওয়া পর্যন্ত প্রাথমিকভাবে লোশনটি প্রতি রাতে প্রয়োগ করা যেতে পারে। দিনের বেলা অতিরিক্ত ঘাম বন্ধ হয়ে গেলে প্রয়োগের ফ্রিকোয়েন্সি সপ্তাহে দুইবার বা তার কম হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া ত্বকের জ্বালা পোড়া, লালচে ভাব, ফোলা ভাব, চিকিৎসা করা ত্বকের অংশে চুলকানি হতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যপান করানোর সময় এই ওষুধ ব্যবহারের কোনো বিধিনিষেধ নেই। অবশ্যই এই ওষুধটি ব্যবহারের পূর্বে সতর্কতা অবলম্বন করবেন। অবশ্যই যে কোনো ওষুধ ব্যবহারের পূর্বে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। ধন্যবাদ।